ভালোবাসে তার সঙ্গে তার হাসর নশর হবে। তো বলতেছিলাম শাফাআত, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাফাআত করবেন কাল কিয়ামতের ময়দানে গুনাহগার বান্দাদেরকে, গুনাহগার উম্মতদেরকে। এই জন্য বলা হচ্ছে শাফিউল মুজনিবিন। আর শাফিউল মুজনিবিন শব্দটি কি Haqqani দুরূদের মধ্যে উল্লেখ রয়েছে। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা আবদিকা রাসূলিল কারীম রাহমাতুল লিল আলামিন শাফিউল মুজনিবিন সাইয়্যিদিনা। সাইয়্যিদিনা শব্দটা অর্থ হলো আমাদের নেতা, আমাদের সর্দার। সাইয়্যিদিনা শব্দ দুররে মুখতার নামক কিতাবের মধ্যে উল্লেখ করা হয়েছে যে দুরূদ শরীফের মধ্যে সাইয়্যিদিনা শব্দটা বৃদ্ধি করা হলো মুস্তাহাব। সাইয়্যিদিনা ওয়া মাওলানা, আমাদের মাওলা, আমাদের মাওলা, আমাদের অধিনায়ক, আমাদের সর্দার। ওয়া মাওলানা ওয়া নবিয়ানা, আমাদের নবী, নবী মানে দূতবাহক, বার্তাবাহক, আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাইয়্যিদিনা ওয়া নবিয়ানা ওয়া মাওলানা, এই তিনটি শব্দ, এই তিনটি শব্দ হলো।